আজকে অভাবে পড়িয়া দেখেন, আপনার আর ভাই নাই। অনেক সময় তো বর্তমানে মাও নাই, বাপও নাই। মা বাবা বলে যে নিজেরটা নিজে কইরা খা। বর্তমানে, বর্তমানে বাস্তব না অবাস্তব আপনারা বলেন? পাপী যখন তওবা করে তখন পাপীর পাপ কমে। এবার আল্লাহ দয়া করে আপনার পাপ সব মিটাই দিছে, একটা পাপও নাই। এবার যদি আপনি তওবা করেন, আপনার লাভ কি? তওবা করলে তো পাপ কাটে, বাংলা ভাষায় বোঝার জন্য। তা পাপই তো নাই, অপরাধই নাই, গুনাই নাই, এখন তওবা করলে লাভ কি? রব বলে যে তওবার মধ্যে লস বলে কোনো শব্দ নাই। পাপী যখন তওবা করে তখন তার পাপ কাটতে থাকে। এই তওবা করতে করতে, পাপ কাটতে কাটতে যখন বান্দার পাপ ভ্যানিশ হয়ে যায়, এরপরও যখন বান্দা তওবা করে, আমি আল্লাহ খুশি হয়ে তার মর্যাদা, শান, মান, ইজ্জত বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি। আজকে অভাবে পড়িয়া দেখেন, আপনার আর ভাই নাই। অনেক সময় তো বর্তমানে মাও নাই, বাপও নাই। মা বাবা বলে যে নিজেরটা নিজে কইরা খা। বর্তমানে, বর্তমানে বাস্তব না অবাস্তব আপনারা বলেন? পাপী যখন তওবা করে তখন পাপীর পাপ কমে। এবার আল্লাহ দয়া